ये एमआरआई रिपोर्ट है। एक पेशेंट देखा मैंने, पेशेंट का नाम है शांतनु बनर्जी। डॉक्टर शांतनु बनर्जी ने दिखा है। पेशेंट का नाम है मनोवेंद्र सिन्हा, তাই তো? मनोवेंद्र सिन्हा। उसका लंबर का प्रॉब्लम था। तो आप लोग तो देख रहे हैं एमआरआई रिपोर्ट में क्या क्या है। ये लेवल भी देख रहे हैं, लेकिन इससे ज़्यादा प्रॉब्लम है इस साइड में। ये लेवल देखिए, थोड़ा एकदम कम हो गया L4 L5 L5 S1 में। तो आज पहले दिन हम लोग ट्रीटमेंट दिए उसको। ये जो लंबा लोडोसिस रिड्यूस्ड है, सैक्रलाइजेशन L5 vertebra, देखिए पूरा। इनका ना कमर में जलन था, कोई पेन वगैरह कुछ नहीं था, कमर में শুধু জ্বলতো মাঝে মাঝে। তো এখন আমরা প্রথম দিন ট্রিটমেন্ট দিলাম। পেশেন্টের কাছ থেকে শুনে নিন যে এখন কেমন আছে পেশেন্ট। ট্রিটমেন্ট দিলাম আমরা আধ ঘন্টা 15 মিনিট 20 মিনিট হবে ট্রিটমেন্ট দিয়েছি, তাই না? আপনার কেমন লাগছে এখন?
এখন জ্বলাটা কম হয়ে গেছে।
জ্বলা কম হয়েছে? আজকে তো প্রথম দিন।
প্রথম দিন।
আপনি থাকেন কোথায়?
আমি বারাকপুর সন্তোষী কলকাতা।
আর কি করেন?
ডিফেন্সে আছি।
ডিফেন্সে কাজ করেন। তো এই পেনটা কতদিন আগে ছিল?
এটা তো 2022 থেকে।
2022 থেকে ছিল। তো নিয়ে জ্বলনটা ছিল।
পেইন ছিল না, কিন্তু জ্বলনটা ছিল।
তা জ্বলন নিয়েই আপনি কাজ করতেন না? মাঝে মাঝে জ্বলতো, মাঝে মাঝে আবার কমে যেত? হ্যাঁ, মাঝে মাঝে জ্বলতো, মাঝে মাঝে কমে যেত। তা আমাদের কাছে पहले कब आए थे?
2022 को आया था।
22 को आया था, तब ट्रीटमेंट नहीं कराया था।
मेरा टाइम नहीं था।
हाँ, तो अभी आप ट्रीटमेंट कराया, आपको कैसा महसूस हो रहा है, মানে কেমন লাগছে?
খুব ভালো হয়ে গেছে, জ্বলনটা নেই।
জ্বলন নেই তো মনে হচ্ছে ঠিক হয়ে যাবে পুরো? হ্যাঁ, তাও কত পার্সেন্ট নেই? মানে জ্বলন একদম 1%ও নেই?
একদমই নেই।
একদমই নেই। ঠিক আছে, আপনারা পেশেন্টের মুখ থেকে তো শুনলেন। কোমরে যদি এই ধরনের জ্বলন থাকে বা অন্য কোনো প্রবলেম থাকে, এমআরআই রিপোর্টও দেখালাম, এমআরআই ছবিটা আমরা দেখিনি। তো এটা তো লাম্বার লোডোসিস রিডিউসড আছে আর স্যাক্রালাইজেশন আছে। তো এই ধরনের পেন থাকলে আমরা ট্রিটমেন্ট করছি পেশেন্টদের, পেশেন্ট খুব তাড়াতাড়ি রিকভারিও হচ্ছে। এটা তো পেশেন্টের মুখ থেকে শুনলেন। ইনি কেমন থাকছেন, ইনি 7 দিন ট্রিটমেন্ট করাবেন, আমরা দেখাবো।